Hare Krishna. ভক্তরা মাতাজিরা, আবার চলে এসছে পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশী, যেটা ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে। এই একাদশীর নাম কি? পুত্রদা একাদশী। কারণ কি, যে পুরাকালে হ্যাঁ ভদ্রাবতী স্থানে সুকেতুমান রাজ, সুকেতুমান নামে একজন রাজা ছিলেন। আর সেই রাজা কি ছিলেন? তার খুব সুখী রাজ্য চালাচ্ছিলেন। তার স্ত্রী ছিলেন শৈব্যা। কিন্তু অনেক যাগ যজ্ঞ ভগবানের উদ্দেশ্যে করা সত্ত্বেও তিনি কোনো পুত্র সন্তান লাভ করতে পারছিলেন না। তাই তিনি অস্থির হয়ে যাচ্ছিলেন। অস্থির হতে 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 তিনি কি করছেন, এক সময় আত্মহত্যা করবেন বলে পথ বেছে নিয়েছিলেন। কিন্তু তিনি পরে দেখতে পেলেন যে আত্মহত্যা করা মহাপাপ। তাই তিনি এই পুত্র সন্তান লাভ করার জন্য তিনি গভীর বনে প্রবেশ করলেন। সেখানে ঋষিদের সাথে দেখা হলো। ঋষিরা উপদেশ দিলেন যে এই পৌষ মাসের শুক্লাপক্ষিয়া পুত্রদা একাদশী পালন করলে তিনি পুত্র সন্তান লাভ করতে পারবেন। তাই তিনি যথাসময়ে এই একাদশী লাভ পালন করেছেন নিষ্ঠার সাথে। পরের দিন শস্যাদি গ্রহণ করে পালনা করেছেন বলেই তার স্ত্রী শৈব্যা যথাসময়ে এক তেজস্বী পুত্র সন্তান জন্ম দিতে পেরেছেন। তাই সেটাই হলো সংক্ষেপে পুত্রদা একাদশীর মাহাত্ম্য। তাই আমরাও যদি জগৎ সংসারে কেউ পুত্র সন্তান লাভ করতে চাই, তো অবশ্যই এই পুত্রদা একাদশী পালন করা একান্ত কর্তব্য। কারণ কি, আমরা এই একাদশী মাহাত্ম্য পেয়েছি। যারা এই পুত্রদা একাদশী নিষ্ঠার সাথে পালন করবে, তারা যে পুত নামক নরক থেকে তারা মুক্তি পাবে। এবং শাস্ত্রে আরো আছে যে পুত্র না থাকলে কি হয়, এই ইহজগৎ এবং পরজগতে কোথাও সুখী হওয়া যায় না, ধনবান হওয়া যায় না, হ্যাঁ অর্থ সম্পদ সেভাবে ইনকাম করা যায় না। তাই সেটা শাস্ত্রের কথা, কিন্তু কলিযুগে সবারই একটা ছেলে মেয়ে, তাই সন্তান ছেলে হোক মেয়ে হোক, তাকে যদি আপনি সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবানের একনিষ্ঠ ভক্ত করতে পারেন, তাহলে আপনি এমনি মুক্তি পাবেন। আপনার পুত্র থাকুক আর কন্যা থাকুক, তাতে কোনো আপনার হ্যাঁ কিচ্ছু যায় আসে না। তাই ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় একটা একাদশী এবং আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ করবে। এবং আপনি যদি এই একাদশীটা নিষ্ঠার সাথে পালন করেন, একাদশী পালন করে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করেন, অগ্নিষ্টম যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তাই একাদশীটা কবে করবেন? কিছু কিছু স্থানে তিরিশ তারিখ হচ্ছে, কিছু কিছু স্থানে একত্রিশ তারিখ হচ্ছে। তা আমাদের এশিয়া মহাদেশে ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ সমস্ত এশিয়া মহাদেশেই একত্রিশ তারিখ আপনারা ব্রত করবেন। হ্যাঁ, এই ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ বুধবার এবং দু হাজার পঁচিশের সর্বশেষ একাদশী। এই দু হাজার পঁচিশে আপনারা একাদশী পাবেন না, এরপরে নতুন দু হাজার ছাব্বিশ সাল আসবে, তখন আবার একাদশী পাবেন। হ্যাঁ, সেটা মাঘ মাসের কৃষ্ণপক্ষী হবে। তাই এই পুত্রদা একাদশী হলো পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশী, আগামী একত্রিশে হ্যাঁ ডিসেম্বর বুধবার আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন। আর পরের দিন একাদশী পালনার সময় অনেকটা আছে, হ্যাঁ সোয়া ছটা থেকে পৌনে দশটা পর্যন্ত, তাতে কোনো অসুবিধা নেই। তাই আপনারা এখন যেহেতু শীতকালের মৌসুম, হ্যাঁ বিভিন্ন রকম ফল টল ভগবানকে নিবেদন করে বিভিন্নভাবে একাদশীটা করতে পারেন, নির্জলা করতে পারেন, সজলা করতে পারেন, সফলা করতে পারেন। আপনার শরীরের পক্ষে যেভাবে সম্ভব হবে সেভাবেই আপনি এই পুত্রদা একাদশী পালন করবেন। যারা পুত্র সন্তান পালন করতে এই লাভ করতে চান তারা অবশ্যই পুত্রদা একাদশী পালন করবেন, কারণ ওই সুকেতুমান রাজার মতো আপনিও হ্যাঁ পুত্র সন্তান লাভ করতে পারবেন। তাহলে আপনার বংশে একটা উজ্জ্বল দীপ্তিমান প্রদীপের মতো বংশধরটা রক্ষা হবে ভক্তরা মাতাজিরা। তাই একাদশীটা আপনি যারা মাছ মাংস আমিষ এখনো ছাড়তে পারেননি তারা একাদশী ব্রত করতে পারেন। একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে আপনি সুন্দরভাবে পালন করবেন। হ্যাঁ, আর একাদশী দিন কি করবেন, আপনি যে প্রতিদিন যে কর্মগুলো করছেন সেগুলোকে একটু কম করে, আমি বলছি না যে আপনারা সমস্ত কর্ম বন্ধ করে একাদশী দিন শুধু ভগবানের জন্য থাকেন, না, আপনার নিত্য কর্মগুলো একটু কম করে একটু সাধুসঙ্গ করবেন, একটু বৈষ্ণব সঙ্গ করবেন, আমাদের যে শাস্ত্রগুলো আছে সেগুলো অধ্যয়ন করবেন, গীতা পড়বেন, ভাগবত পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন, বা আমাদের ইসকনের একটা লীলা পুরুষোত্তম বই আছে যেটা দ্বাপর যুগে এসে ভগবান শ্রীকৃষ্ণ নব্বইটা লীলা বিলাস করেছিলেন, সে বইটা অধ্যয়ন করতে পারেন। আর কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন মালার মাধ্যমে জপ করবেন। এই যে জপটা, এটা কি হয়, সংখ্যা সহ যদি মালার মাধ্যমে না করেন তাহলে আপনি সম্পূর্ণভাবে ভগবানের কৃপা পাবেন না। কারণ এই জপটাই হলো কলিযুগের প্রধান ধর্ম, নাম সংকীর্তন। সমবেত হয়ে আমরা একা একা অনেকেই বলে যে আমি মনে মনে সারাদিন হরিনাম জপ করি, আমি হাতের করে গুনে করি, এভাবে করলে হবে না। যেটা সিস্টেম, নামাচার্য হরিদাস ঠাকুর, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু বা আমাদের ষড় গোস্বামী, যে আমাদের গুরু পরম্পরা আচার্যগণ যেভাবে মালার মাধ্যমে আমাদেরকে একশো আটটা মালার মাধ্যমে এই মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করতে বলেছেন, সেভাবেই আমাদের জপ করা একান্ত কর্তব্য। তাই পুত্রদা একাদশীর দিন আপনি বিভিন্ন রকম বাজারে ফল পাওয়া যায়, হ্যাঁ, বা সবজি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে আপনি যদি একান্ত নির্জলা সজলা করতে না পারেন, সফলা করুন। হ্যাঁ, ফল টল নিবেদন করে আহার করবেন, সাবু দিয়ে সাবুর বুনা, সাবুর পাপের, হ্যাঁ সাবু দিয়ে বিভিন্ন রকম প্রণালী তৈরি করে ভগবানকে নিবেদন করবেন। তাহলে আপনি অনুকল্প প্রসাদ হিসেবে সেটা গ্রহণ করবেন।
তাই আগামী একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন বুধবার আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আনন্দ সহকারে এই পুত্রদা একাদশীটা পালন করেন। এই পুত্রদা একাদশী পালন করলে কি হবে, আপনার অজ্ঞাত কারণে সমস্ত পাপ ক্ষয় হবে, আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্যে সেটাই বলেছে ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, তাই আপনি নিষ্ঠা সহকারে আনন্দ চিত্তে হ্যাঁ একাদশীটা করুন। আর আগের দিন রাতে একটু তাড়াতাড়ি দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন, পরের দিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, একটু স্নান করবেন। হ্যাঁ, এখন তো শীতকাল, যদি ঠান্ডা জল গঙ্গা পুকুর বা পবিত্র জলাশয় সেখানে গিয়ে স্নান করতে অসুবিধা হয়, আপনি যে নিয়মিত স্নান করেন সে স্নানাগারে একটু গিজারে বা হিটারে গরম জল করে স্নান করে নিলেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এই একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসী পত্র দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে, আপনি একাদশীটা ঠিকমতো পালন করে ভগবানের কৃপা সঞ্চয় করবেন। আর পরের দিন পালনার অনেকটা সময় আছে, আমরা এর আগে আমার অন্যান্য চ্যানেলগুলো আছে সেগুলোতে দেওয়া আছে, এটা আমার sujit prabhu official চ্যানেল, সেখানে সংক্ষিপ্ত আকারে আমি সমস্ত মাহাত্ম্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। আমার এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আপনি সংক্ষিপ্ত আকারে এই চ্যানেল থেকে সবকিছু শ্রবণ করতে পারবেন, জানতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই sujit prabhu official চ্যানেলে। পরিশেষে হ্যাঁ সবাই ভালো থাকবেন, একাদশী আনন্দ চিত্তে করুন। হরে কৃষ্ণ।